তো আমার ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এত গরম, গরমে তো কাজ করতে হবে। জল চলে এসছে, জলটাও ভরে নিচ্ছি। আর এখন বসিয়ে দেব ভাতটা। ভাতটা বসিয়ে চাল টাল আমি মানে ধুয়ে এনে রেখে দিয়েছি, তো ভাতটা বসিয়ে দেব, ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে দিয়েছি। এত গরম, কালকে তো তবে একটু বৃষ্টি দিয়েছিল, তো একটু হালকা ঠান্ডা লেগেছিলো। আজকে তো ঠান্ডা নাই, কিন্তু কালকে যেরকম বৃষ্টি দিয়েছিল সেরকম আজকে গরমও দিচ্ছে সেরকম। তো কী করবো, কাজ, সংসারে কাজ তো করতে হবে, তোমরা ভালো করেই জানো সংসারে কাজ তো করতে হবে। তো সেটা জন্য অনেক, আজকে কালকে অনেকগুলো কাপড় তোমরা নিশ্চয়ই দেখেছিলাম, কাপড় রেখেছিলাম, সেই কাপড়গুলো আজকে রোদ্র দিয়েছে, সেই কাপড়গুলো আমি ধুয়ে রেখে দিয়েছি। তো এখন ধুয়ে মানে রোদ্দুরটা দেখে আমি আর দেরি করলাম না, তাড়াতাড়ি আমি ধোয়া স্টার্ট করে দিলাম, ধুয়ে সব মেলে দিয়েছি। তো এই ভাতটা বসিয়ে দিয়েছি। তো সবজি কিছু রান্না করব না, তো রান্না করবো বলতে সবজি আছে ঘরে, কিছু করবো না, ভালো লাগছে না। তো এই দোকান থেকে দেখো না ওই যে কী নিয়ে এসছে, চিকেন মিকেন কী কী নিয়ে এসছে, আলু চচ্চড়ি, চিকেন এসব নিয়ে এসছে, এসবই আজকে হবে। তো এটা দিয়ে খাবো, শুধু ভাতটা শুধু রান্না করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe অবশ্যই করে দেবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।